Hi guys, welcome to my vlog Ruma GhorKonna. তো এখানে সবাই মিলে মরিচ বাছছে, রাঙ্গা আছে, তারপরে বর্মা আছে, আবু দাদা আছে, বমুনি আছে, সবাই মিলে সেরে মরিচ বাছছে। দেখো কতগুলো মরিচ, এটি বেচে কি কুল পাওয়া যাবে বুঝতে পারছি না।
না, পাওয়া যাবে না গো, পাওয়া যাবে না। আজকে যে রাত্র কয়টা বাজবে এই মরিচ বাছতে বাছতে, ঠাকুর জানে।
আজকে তো আমার গ্যারান্টি, আজকে না কেউ এই সবটি মরিচ বাছতে পারবে না।
আজকে বাছতে তো হবে, ওই রাত্র এখন 9টা বেজে গেছে।
অলরেডি অর্ডার করে দিচ্ছি খাবার জন্য, অর্ডার এসে পড়েছে।
অলরেডি রাত্র 9টা বেজে গেছে, জানি না কখন শেষ হবে।
তোমার ভাগেরটা হয়েছে গিয়ে এটা?
এই না, না, আমার ভাগেরটা এটা না, আমার ভাগেরটা আরো আছে, সেটা ব্যাগে রাখা হয়েছে।
তো রাঙ্গা অনেকগুলো বেছে নিয়েছে, এটা বেছেছে, আবার এটিও বেছে, আর বমুনি এটা, আর ওই। তো এতগুলো মরিচ দেখে আমিও বসে পড়েছি মরিচ ভাজার জন্য, কেন কি এরা মিলে তো এই সবটি করতে পারবে না, সেজন্য আমিও বসে গেছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, bye bye, tata, tata.